ঢাকায় বাংলার রাজধানী স্থাপনের সময় মুঘল সুবাদার কে ছিলেন? ঢাকায় বাংলার রাজধানী স্থাপনের সময় মুঘল সুবেদার ছিলেন ইসলাম খান। শিক্ষা বিভাগের ট্রেনিংয়ের শীর্ষ প্রতিষ্ঠান কোনটি? শিক্ষা বিভাগের ট্রেনিংয়ের শীর্ষ প্রতিষ্ঠান নায়েম। সূর্য দিঘল বাড়ি চলচ্চিত্রের পরিচালক কে? সূর্য দিঘল বাড়ি চলচ্চিত্রের পরিচালক শেখ নিয়ামত শাকের। আয়রন ডোম কোন দেশের সামরিক প্রতিরক্ষা কর্মসূচি? আয়রন ডোম ইসরায়েলের সামরিক প্রতিরক্ষা কর্মসূচি। বাংলাদেশে চিনি শিল্পের ট্রেনিং ইনস্টিটিউট কোথায় অবস্থিত? চিনি শিল্পের ট্রেনিং ইনস্টিটিউট অবস্থিত ঈশ্বরদীতে। Bangladesh Standard and Testing Institution বা বিএসটিআই প্রতিষ্ঠিত হয় কত সালে? বিএসটিআই প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁচাশি সালে। ওয়াজেদ মিয়া বিমানবন্দর অর্থাৎ চতুর্থ আন্তর্জাতিক বিমানবন্দর কোথায় হবে? চতুর্থ আন্তর্জাতিক বিমানবন্দর হবে সৈয়দপুরে। বাংলা একাডেমির বর্তমান মহাপরিচালক কে? এ ধরনের প্রশ্ন চেঞ্জ হয়। বাংলা একাডেমির বর্তমান মহাপরিচালক মোহাম্মদ নুরুল হুদা। বাংলাদেশের সর্ববৃহৎ ঈদের জামাতের জন্য বিখ্যাত স্থান কোনটি? অর্থাৎ বাংলাদেশের সর্ববৃহৎ ঈদের জামাত কোথায় অনুষ্ঠিত হয়? কিশোরগঞ্জের শোলাকিয়াতে অনুষ্ঠিত হয়। দেশের তেরোতম সিটি কর্পোরেশন হবে ফরিদপুরে। সর্বদক্ষিণের ভূমি অর্থাৎ বাংলাদেশের সর্বদক্ষিণে অবস্থিত ছেড়াদ্বীপ। পদ্মা সেতুতে কতটি স্প্যান আছে? পদ্মা সেতুতে স্প্যান আছে একচল্লিশটি আর পিলার আছে বিয়াল্লিশটি। স্বল্পোন্নত দেশের ধারণার দেখভাল করে জাতিসংঘের কোন পরিষদ? জাতিসংঘের অর্থনৈতিক ও সামাজিক পরিষদ। বাংলাদেশের সীমান্তবর্তী কোন জেলার সাথে ভারতের কোনো সংযোগ নেই? ভারতের সংযোগ নেই বান্দরবন ও কক্সবাজার জেলার সাথে। বাংলাদেশের একমাত্র ডিজিটাল আইল্যান্ড কোনটি? বাংলাদেশের একমাত্র ডিজিটাল আইল্যান্ড মহেশখালী। বাংলাদেশে সর্বপ্রথম ডিজিটাল টেলিফোন ব্যবস্থা চালু হয় কত সালে? ডিজিটাল টেলিফোন ব্যবস্থা চালু হয় উনিশশো নব্বই সালের চৌঠা জানুয়ারি। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশি বলে পরিচিত হবেন? ছয়ের দুই নম্বর অনুচ্ছেদ বলে। আমার জীবননীতি আমার রাজনীতি নামক আত্মজীবনীমূলক গ্রন্থের লেখককে?
আমার জীবন নীতি আমার রাজনীতি নামক গ্রন্থের লেখক মোহাম্মদ আব্দুল হামিদ। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কত সালে গঠিত হয়? মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় প্রতিষ্ঠিত হয় দুই হাজার এক সালে। বাংলাদেশের প্রথম বেসরকারি ব্যাংক কোনটি? বাংলাদেশের প্রথম বেসরকারি ব্যাংক এবি ব্যাংক, অর্থাৎ আরব বাংলাদেশ ব্যাংক লিমিটেড। চলচ্চিত্র কোন মন্ত্রণালয়ের অধীনে? চলচ্চিত্র তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অধীনে। বাংলাদেশে রঙিন টিভি অর্থাৎ রঙিন টেলিভিশন সম্প্রচার কত সাল থেকে শুরু হয়? রঙিন টিভি সম্প্রচার শুরু হয় উনিশশো আশি সাল হতে। মহাত্মা গান্ধীর সমাধি কোথায় অবস্থিত? মহাত্মা গান্ধীর সমাধি অবস্থিত রাজঘাটে। কোন আইন সংস্কার করে র্যাব অর্থাৎ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন গঠন করা হয়? র্যাব গঠিত হয় আর্মড পুলিশ ব্যাটালিয়ন অ্যাক্ট উনিশশো উনআশি সংশোধন করে। ইরাটম কি? ইরাটম হচ্ছে উন্নত জাতের ধানের জাত। আন্তর্জাতিক ফুটবলে শীর্ষ গোলদাতা কে? আন্তর্জাতিক ফুটবলে শীর্ষ গোলদাতা ক্রিস্টিয়ানো রোনাল্ডো, পর্তুগাল। বেসরকারি বিল কাকে বলে? বেসরকারি বিল হচ্ছে সংসদ সদস্যদের উত্থাপিত বিল, আর সরকারি বিল হচ্ছে মন্ত্রীদের উত্থাপিত বিল। পাট রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? বর্তমানে পাট রপ্তানিতে শীর্ষ দেশ বাংলাদেশ। বাংলাদেশ দলের প্রথম টেস্ট অধিনায়ক কে ছিলেন? বাংলাদেশ দলের প্রথম টেস্ট অধিনায়ক ছিলেন নাইমুর রহমান দুর্জয়। বাংলাদেশের কোথায় সুরমা ও কুশিয়ারা নদী মিলিত হয়ে মেঘনা নাম ধারণ করেছে? আজমিরীগঞ্জে। নাসাউ কোন দেশটির রাজধানী? বাহামা দ্বীপপুঞ্জের রাজধানী নাসাউ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান টেড্রস অ্যাডামস গেব্রেয়েসুস কোন দেশের নাগরিক? ইথিওপিয়ার নাগরিক। শান্তির জন্য প্রথম কোন মহিলা নোবেল পুরস্কার পান? শান্তিতে প্রথম নোবেল পুরস্কার পান বার্তা ভন সুটনার। আটলান্টিক সনদে যুক্তরাষ্ট্র ও ব্রিটিশদের পক্ষে স্বাক্ষর করেন কে কে? যুক্তরাষ্ট্রের পক্ষে স্বাক্ষর করেন ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট আর ব্রিটিশদের পক্ষে উইনস্টন চার্চিল। ব্রিটেনের রানী কোন দেশটির সাংবিধানিক রাষ্ট্রপ্রধান নন? অস্ট্রিয়ার সাংবিধানিক রাষ্ট্রপ্রধান নন। আঠারোশো একুশ সালে ফ্রান্সের মহান সম্রাট নেপোলিয়নের জীবনাবসান হয় কোন দ্বীপে? অর্থাৎ মারা যান সেন্ট হেলেনা দ্বীপে। লুফথানসা কোন দেশের বিমান সংস্থা?
লুফথানসা জার্মানির বিমান সংস্থা। কোনটি ভারতের সেভেন সিস্টার রাজ্যসমূহের অন্তর্ভুক্ত নয়? ভারতের সেভেন সিস্টার্স রাজ্য নয় কেরালা। উনিশশো চৌষট্টি সালে চালু হওয়া জি সাতাত্তরের সদস্য সংখ্যা কত? এ ধরনের প্রশ্ন চেঞ্জ হয়। একশো চৌত্রিশটি দেশ। United Nations Conference on Trade and Development এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এর সদর দপ্তর অবস্থিত সুইজারল্যান্ডের জেনেভাতে। ফেডারেল সিকিউরিটি সার্ভিস বা এফএসএস কোন দেশের গোয়েন্দা সংস্থা? ফেডারেল সিকিউরিটি সার্ভিস রাশিয়ার গোয়েন্দা সংস্থা। ইন্টারপোলের একশো পঁচানব্বই সদস্যের মধ্যে কোন দেশটি নেই? উত্তর কোরিয়া ইন্টারপোলের সদস্য নয়। পশ্চিম তিমুর এর বর্তমান মর্যাদা কি? পশ্চিম তিমুর ইন্দোনেশিয়ার একটি অঙ্গরাজ্য। ইউনাইটেড নেশন ওয়ারলেস অর্থাৎ O H R double L S এর প্রতিনিধিত্ব করেন রাবাব ফাতিমা। সুয়েজ খাল কোন দুটি সাগরকে সংযোজিত করেছে? সুয়েজ খাল সংযোজিত করেছে অর্থাৎ সংযোগ করেছে লোহিত সাগর ও ভূমধ্য সাগরকে। লেবানন ও সিরিয়া কোন দেশের উপনিবেশ ছিল? লেবানন ও সিরিয়া ফ্রান্সের উপনিবেশ ছিল। ভারতের কোন রাজ্যের রাজধানী ইম্ফল? মণিপুর রাজ্যের রাজধানী ইম্ফল। আবু সায়াফ গেরিলা গোষ্ঠী কোন দেশে তৎপর ছিল? আবু সায়াফ গেরিলা গোষ্ঠী তৎপর ছিল ফিলিপাইনে। জাতিসংঘের প্রথম মহাসচিব কে ছিলেন? জাতিসংঘের প্রথম মহাসচিব ছিলেন ট্রিগভেলি লাই, নরওয়ে। নারীর প্রতি সকল রকম বৈষম্য নির্মূল কনভেনশন স্বাক্ষরিত হয় অর্থাৎ U N Convention on the Elimination of All Forms of Discrimination Against Women অর্থাৎ সিডাও স্বাক্ষরিত হয় উনিশশো উনআশি সালে।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।